আচ্ছা, আহ ইসমুল ফাইলের দার্স আমরা এর আগে আমরা মারিফা এবং নাকিরা নিয়েছি, যে আকসামুল ইসম, ইসমের যে বিভিন্ন প্রকারভেদ ছিল তার মধ্যে মারিফা এবং নাকিরা নেওয়া হয়েছে। আমরা এখন মাবনি এবং মুআরাব নিচ্ছি। তো আমরা আহ ইসমুল ফাইল নিব আজকে সংক্ষেপে, ইসমুল ফাইল। আচ্ছা, আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে, সেই টেলিগ্রাম গ্রুপে যদি যান, ঠিক আছে, ওখানে ফাইল সেকশনে গেলেই, গ্রুপগুলোর ফাইল সেকশনে গেলেই দেখবেন নোটটা দেওয়া আছে, ঠিক আছে। এটাই হচ্ছে ফাইলের বিষয়। এরপর আমরা দার্সে আসি। ইসমুল ফাইল এমন ইসম যেটার আহ অর্থ ফেলের কিন্তু ফেলের আলামত নাই। কোরআনে ইসমুল ফেল অনেকগুলোই ব্যবহার হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হাইহাতা, যে হাইহাতা হাইহাতা লিমা তুআদুন। তারপর হচ্ছে উফিল্লাকুম উফ, এটা একটা। ওয়াই ওয়াই কান্নাহু লা ইউফলিহুল কাফিরুন, হালুম্মা, এরপর হচ্ছে আলাইকুম, মাকানাকুম, হাসবা, তারপর হচ্ছে হা উমু, এরপর হাইতা। এরকম অনেকগুলো ইসমুল ফাইল কোরআনে এসেছে, সেজন্য ইসমুল ফাইলটা মোটামুটি নেওয়া। আর ইসমুল ফাইল এই জায়গায় নেওয়ার কারণ হচ্ছে, ইসমুল ফাইল আমরা জানি ইসিম সাধারণত মুআরাব হয়, কিন্তু ইসমুল ফাইল হচ্ছে মাবনি। তো অল্প যে কয়টা ইসিম মাবনি হয় তার মধ্যে একটা হচ্ছে ইসমুল ফাইল। ইসমুল ফাইলে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস নিতে হবে, যে এটার গঠন প্রক্রিয়ার দিক থেকে একটা, আরেকটা হচ্ছে, আচ্ছা গঠন প্রক্রিয়াটা নিয়ে নেই। ইসমুল ফাইল দুই ধরনের, ঠিক আছে। গঠনের দিক থেকে ইসমুল ফাইল দুই প্রকার, গঠনের দিক থেকে ইসমুল ফাইল দুই প্রকার। সেটা কি? হয় মুরতাজাল না হলে মানকুল। মুরতাজাল না হলে কি মানকুল, মুরতাজাল অথবা কি মানকুল। আর যুগের দিক থেকে, জামানের দিক থেকে ফাইলের মতোই মাদি, মুদারে এবং আমর। মাদি, মুদারে এবং কি আমর। তাহলে গঠনের দিক থেকে হয় মুরতাজাল না হলে মানকুল, অথবা নাকলি অথবা কিয়াসি, ঠিক আছে। আর সময়ের দিক থেকে হয় মাদি, যেরকম হাইহাতা, যে বাউদা, হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, যে তোমাদেরকে এত কিছু বলা হচ্ছে কিন্তু তোমরা সেটা মোটেও গ্রহণ করতেছো না, হাইহাত, ঠিক আছে। এটা কি মাদি। আহ ওয়াই কাআন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, ওয়াই কাআন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, ওয়াই মানে হচ্ছে আতাআজ্জাব, যে কাফেররা তো সফল হবে না, ঠিক আছে। এটা কি মুদারে। ফেল আমর যেরকম মাকানাক, মাকানাকুম, মানে তোমরা যেখানে আছো সেখানেই থাকো, তোমরা যেখানে আছো সেখানেই থাকো। এটা হচ্ছে কি যুগের দিক থেকে। যুগের দিক থেকে ইসমুল ফেল কয় দিক, কয় যুগ? তিন ধরনের, ফেলের মতোই হয় মাদি অথবা মুদারে অথবা আমর। আর সিগা বা গঠনের দিক থেকে হয় মুরতাজাল নয়তো কি মানকুল। মুরতাজাল কি? যেই শব্দগুলো শুধুমাত্র ইসমুল ফেল হিসেবে ব্যবহার হয়, অন্য কোনো অন্য কোনো অর্থে ব্যবহার হয় না, এগুলো শুধুমাত্র ইসমুল ফেল হিসেবেই ব্যবহার হয়, এগুলোকে বলা হয় মুরতাজাল। আর মানকুল হচ্ছে যেই ফেলগুলো বা যে ইসিমগুলো ইসমুল ফেল ছাড়াও, যে ইসমুল ফেলগুলো ইসমুল ফেল ছাড়াও অন্যান্য অর্থে ব্যবহার হইতে পারে। যেরকম এখানে আছে মাকানাকা, ঠিক আছে? এখন এটা যদি ইসমুল ফেল হিসেবে ব্যবহার হয় তাহলে কি মাকানাক মানে তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে যাও, যে অবস্থানে আছো সেই অবস্থানে থাকো। আর এটা যদি সাধারণ মাকান এবং কাফ, মাকান হচ্ছে একটা শব্দ মানে স্থান, আর কাফ হচ্ছে একটা শব্দ মানে তুমি, ঠিক আছে? যে জালাস্তু মাকানাকা, আমি তোমার জায়গায় বসেছিলাম, ঠিক আছে? তাহলে ইসমুল ফাইল সিগা বা গঠনের দিক থেকে দুই প্রকার, মুরতাজাল এবং মানকুল। মুরতাজাল গুলো হচ্ছে আহ এমন ইসমুল ফাইল যা শুধুমাত্র, যে শব্দগুলো শুধুমাত্র ইসমুল ফাইল হিসেবেই ব্যবহার হয়, অন্য কোনো অর্থে কখনো ব্যবহার হয় না, অন্য কোনো অর্থে কোনো কখনো ব্যবহার হয় না। হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, উফফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, অথবা সাহ অথবা হাইয়া আলাস সালাহ, এগুলো যেগুলো আছে প্রত্যেকটাই ইসমুল ফাইল হিসেবে ব্যবহার হয়, অন্য কোনো অর্থে ব্যবহার হয় না। কিন্তু আলাইকুম, মাকানাকুম এগুলো ইসমুল ফেল ছাড়াও অন্যান্য অর্থে ব্যবহার হয়, এগুলোকে বলে মানকুল, ঠিক আছে? আচ্ছা, এর আগের দার্সে আমরা গত দার্সে আরেকটা পয়েন্ট নিয়েছিলাম, সেটা হচ্ছে যে ইসমুল ফেল যতগুলো আছে, ইসমুল ফেল যতগুলো আছে সবগুলোই কি মানকুল, অর্থাৎ যেভাবে আরবরা বলছে ওভাবেই, বা সামাই, সবগুলোই কি সামাই, যে আরবের এগুলো এইভাবে ব্যবহার করছে সেজন্য আমরা এইভাবে নিচ্ছি। শুধুমাত্র একটা ওজন আছে, যে ওজনটা কিয়াসি, ঠিক আছে? যে ওজনটা কি কিয়াসি, যে যে ওজনটার সাথে কিয়াস করে ইসমুল ফেল বানানো যায়, ইসমুল ফেল কি বানানো যায়, সেটা হচ্ছে ফাআলি, ফাআলি, ঠিক আছে? দেখা যাচ্ছে না? ফাআলি, হাদারি। শুধুমাত্র এই ক্ষেত্রেই ইসমুল ফেল কি ব্যবহার করা যায় কিয়াসি হিসাবে। এখানে তাম মুতাসররিফ হইতে হবে ফেলটা, এটা ইনশাআল্লাহ আমরা বিস্তারিত পরে নিব, কিন্তু মুখস্থ রাখতে হবে যতগুলো ইসমুল ফেল আছে সবগুলোই কি সামাই, শুধুমাত্র এই একটা ওজন ফাআলি, যেরকম হাদারি মানে সতর্ক হও, এটা ছাড়া বাকি সবগুলোই কি সামাই।
আমরা কয়েকটা প্রসিদ্ধ ইসমুল ফাইল নিয়ে নিই, যেরকম হাইহাতা অসম্ভব অনেক দূরে, হাইহাতা হাইহাতা লিমা তুআদুন সূরা মুমিনে আছে। উফ বিরক্ত হচ্ছি, সূরা ইসরাতে আছে। হাইয়া দিকে আসো, যেরকম হাইয়া আলাস সালাহ, অথবা হাইয়া তাড়াতাড়ি করো, অথবা আমিন মানে আল্লাহ কবুল করুন। হাইতা হাইতা লাক, তাহাইয়াতু লাক, এখানে তাড়াতাড়ি এদিকে আসো কেন, তাহাইয়াতু লাকা, হাইতা অর্থাৎ আমি তোমার জন্য প্রস্তুত হয়েছি। যেরকম আহ ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আসছে সূরা ইউসুফে, যে মহিলাটি বলল হাইতা লাক, যে আমি তোমার জন্য প্রস্তুত হয়েছি, তুমি তাড়াতাড়ি এদিকে আসো। হালুম্মা এদিকে আসো। আহ কষ্ট পেলাম। মাহ বাদ দাও। সহিন চুপ করো। ইলাইকা দূরে যাও। আলাইকা তোমার কর্তব্য। মাকানাকা স্বস্থানে দাঁড়াও। এগুলো হচ্ছে কিছু প্রসিদ্ধ ইসমুল ফাইল। আচ্ছা, আমি ইচ্ছা করে আজকে দার্সটা ইনশাআল্লাহ সংক্ষেপে রাখলাম, কারণ আমরা মুরাজার সময় দেখতেছি যে আমাদের যে মুরাজা হচ্ছে এখানে কারোই প্রশ্ন উত্তর পাওয়া যাচ্ছে না, একদম হাতে গোনা দুই একজন শুধুমাত্র প্রশ্ন উত্তরগুলো দিচ্ছে। তা আমরা যে সামনে আহ অনুশীলনে যাব তখন কিভাবে সম্ভব হবে তাহলে যদি পিছনের দার্সগুলো মুরাজা না থাকে? তো সেই জন্য ইনশাআল্লাহ আজকের দার্সটা আমি এখানে শেষ করতেছি। আশা করব সামনের দার্সে ভাইরা যখন আসবেন তখন সবার মানে ভালোভাবে পিছনের দার্সগুলো রিভিশন দেওয়া থাকবে, যেন আমরা অনুশীলনে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।